শিক্ষার্থীরা, Biology আমাদের অনেকের কাছেই বোরিং লাগে, বুঝতে দুর্বোধ্য মনে হয়। আবার আমরা খেয়াল করে দেখি যে এই যে বিভিন্ন ধরনের শব্দ, বাংলা কিংবা ইংরেজি বেশ কিছু টার্ম আছে, যে টার্মগুলো আমাদের কাছে পড়তে অনেক সময় কঠিন মনে হয় এবং আমরা যেটা করি এটা না জেনে বা না বুঝেই মুখস্থ করে আমরা হচ্ছে চলে যাই। আমি অনেক স্টুডেন্টদেরকে ইন্টারমিডিয়েট পাশ করার পরে মেডিকেল Admission এর ক্ষেত্রে পড়ানোর সময় বা একদম শেষের দিকে পড়ানোর সময় অনেক শব্দের মিনিং জিজ্ঞেস করি, যেটা তারা হয়তো বলতে পারে না, যেটা তাদের আসলে 9-10-এ কিংবা ইন্টারমিডিয়েটের শুরুতেই শিখে যাওয়া উচিত ছিল। যেমন বেশ কিছু শব্দ আছে, দেখবা যে গ্লাইকোজেনেসিস, গ্লুকোনিওজেনেসিস, এরকম এই জেনেসিস শব্দটা কিন্তু Biology তে বহুল ব্যবহৃত একটা টার্ম বা টার্মিনোলজির একটা অংশ, যেটা অর্থ বোঝায় কি সৃষ্টি। এরকম হচ্ছে সিনথেসিস বলতেও কিন্তু বোঝায় হচ্ছে সৃষ্টি বা তৈরি হওয়া বা একটা প্রক্রিয়ার ফলে কোনো কিছু তৈরি হচ্ছে। যেমন ফটোসিনথেসিস, অর্থাৎ সালোক সংশ্লেষণ, যেটার মাধ্যমে গ্লুকোজ তৈরি হচ্ছে বা শর্করা জাতীয় খাবার তৈরি হচ্ছে। এরকম মায়োজেনিক উদ্দীপনা, অর্থাৎ মাসল থেকে জেনেসিস বা সৃষ্ট হওয়া, এই ধরনের এই জেনেসিস শব্দ, সিনথেসিস শব্দ। আবার এই শব্দগুলার বিপরীত শব্দও আছে, যেমন লাইসিস, ফটোলাইসিস, গ্লাইকোজেনোলাইসিস, যেটা এদের বিপরীত, ভেঙে ফেলা, ধ্বংস হয়ে যাওয়া। এই ধরনের শব্দগুলার মিনিং যদি আমরা আসলে জানি তাহলে কিন্তু আমাদের পড়া অনেকটা ইজি হয়ে যাবে। এবং Biology র বেশ কিছু বা অনেকগুলো টপিকই কিন্তু আসলে এই শব্দের খেলা, যে শব্দগুলো সম্পর্কে আমরা যদি অর্থগুলো জেনে পড়ি, বুঝে পড়ি, তাহলে কিন্তু আসলে আমাদের পড়াটা এবং সংজ্ঞার ক্ষেত্রে, ছোট ছোট কোশ্চেন অ্যান্সার করার ক্ষেত্রে আমাদের এবং বোঝার ক্ষেত্রে আমাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে। এই যে টার্মিনোলজির বা এই যে টার্মগুলো, এগুলো নিয়েও কিন্তু আমাদের আলাদা করে তোমার হচ্ছে কিছু ক্লাস আছে, যেগুলা অনলাইন এবং অফলাইন দুই জায়গায় কিন্তু করার সুযোগ আছে। শুধু টার্মগুলো বা শব্দগুলো তোমাদেরকে খুব সহজে বুঝাই দিলে বা তোমরা যদি খুব সহজে বুঝে ফেলতে পারো, তাহলে Biology র সিলেবাসটা আমাদের জন্য পড়াটা অনেকটাই ইজি হয়ে যাবে। আমাদের এই ক্লাসগুলোতে জয়েন করার জন্য বা জয়েন করার যে প্রক্রিয়া আছে তা জানার জন্য আমাদের ভিডিও এবং ডেসক্রিপশন বক্সে তোমরা হচ্ছে নজর রাখো, খেয়াল করো, তাহলে হচ্ছে সব জানতে পারবে। তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।